এই শীতকালে সন্ধ্যাবেলা মুখরোচক গরম গরম কিছু নাস্তা হলে বেশ ভালোই হয়, তাই না? আমি ভাবছিলাম যে আজকে চা করি শুধু, তা হাজব্যান্ড বললো যে পাকোড়া খাবো চার সঙ্গে, তা উনি আবার সন্ধ্যাবেলা আনলো কিছু চিকেন, তার জন্য আমি পাকোড়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এদিকে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিচ্ছিলাম, আমি একটু পেঁয়াজ বেশিই দিয়েছি তো, আর কুচি করে নিচ্ছিলাম, কুচি করে এনেছিল তাও একটু আর একটু বড় বড় ছিল বলে তা আমি একটু কুচি করে নিয়েছি। এখানে কিছু মশলা দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আদা রসুন দিয়েছি, আর একটু সাদা তেল দিয়েছি। আর এখানে বেসন আর চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। অল্প একটু সোয়া সস দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে, তার জন্য একটু মাখিয়ে রেখে দিয়ে তারপরে আমি এটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তার সঙ্গে আছে চা। আজকে তো সন্ধ্যাবেলা জমে ক্ষীর, তাই না? তা আমি চাই করছিলাম, তো তারপরে উনি বলল যে চার সাথে পাকোড়া হলে ভালোই হয়, তা আমি করে ফেললাম ওনার আবদার একটু পাকোড়া, তাই করেছি এটা। তো আমি একটা মাটির বাটি কিনেছিলাম, এটাই আজকে ইউজ করেছি। মাটির বাটিটা দেখতে খুবই কিউট। সো এই পর্যন্ত ভিডিওটা, টাটা।